রাঙ্গুনিয়ায় সৈয়দ মুনিরুল হক মাইজভান্ডারীর বেছাল_দিবস স্মরণে ইফতার সামগ্রী বিতরণ ও মাহফিল সম্পন্ন। বিস্তারিত মোহাম্মদ শাহজালাল রানার রিপোর্টে ক্যামেরায় ছিলেন নুরুল আমিন সুমন। শুক্রবার বাদে আসর হতে মাইজভান্ডার_দরবার শরীফে অদাত্ত শরাফতের মহান প্রতিষ্ঠাতা ও মাইজভান্ডারী তরিকার মহান প্রবর্তক ইমামুল আউলিয়া হুজুর গাউসুল_আজম মাইজভান্ডারী মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহর তরিকা ও আদর্শবাহী ধর্মীয়, আধ্যাত্মিক ও মানব কল্যাণে নিবেদিত সংগঠন আঞ্জুমানে মোতাব্বিয়ানে গাউসে মাইজভান্ডারী রাঙ্গুনিয়া দায়রার ব্যবস্থাপনায় ওসিএ গাউসুল_আজম মাওলানা শাহ সুফি সৈয়দ দেলাওয়ার হোসাইন মাইজভান্ডারী কর্তৃক মনোনীত মোন্তাজেম আমিরুল মোন্তাজেমিনে দরবারে গাউসুল_আজম আলহাজ শাহ সুফি সৈয়দ মনিরুল হক মাইজভান্ডারীর ওফাত দিবস ২৬শে রমজান স্মরণে গতকাল ১৪ মার্চ ২০২৫ বিকেলে রাঙ্গুনিয়ার দায়রা শাখা নিজ কার্যালয়ে আলোচনা সভা, ইফতার_মাহফিল, খতমে_গাউছিয়া এবং ইফতার সামগ্রী বিতরণ সম্পন্ন হয়েছে। উক্ত মাহফিলে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আঞ্জুমান মোতাব্বিয়ানে গাউসে মাইজভান্ডারী চট্টগ্রাম জেলা সমন্বয় কমিটির প্রচার সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ মঞ্জুর হোসেন, ফতেপুর দায়রার সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন রানা, রাঙ্গুনিয়া দায়রার সভাপতি গোলাম সৈয়দ মোহাম্মদ মোর্শেদ ভান্ডারীর সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সংগঠনের কর্মকর্তা সদস্যবৃন্দ, আশেকে মোস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আশেকে গাউসুল_আজম মাইজভান্ডারী এবং সর্বস্তরের এলাকাবাসী।
আজকের এই ইফতার_মাহফিল, আলোচনা সভা ইফতার মাহফিলে যে সকল সদস্যবৃন্দ এবং যে সকল করতে হবে সেই সুবাদে আসা, সেই সুবাদে এখানে দাঁড়ানো আমাদের শ্রদ্ধেয় মুর্শেদ মামা নাম ঘোষণা করেছেন। মাইজভান্ডার_দরবার শরীফে যারা যায়, আমরা একটু আগে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন, ওখানে আমার আমিটা ছেড়ে যেতে পারলে ওখান থেকে কিছু আদায় করার সৌভাগ্য যাদের নসিব হয়েছে হয়। নিজের আমিত্বকে বিলীন করে দিয়ে মাইজভান্ডার_দরবার শরীফ অন্যান্য সকল দরবার থেকে একটু ভিন্ন আঙ্গিকে নিজের আমিত্ব বলতে যারা কিছু রাখে নাই, মাইজভান্ডার_দরবার শরীফে গিয়ে তারা জবরদস্ত জবরদস্ত ওলিয়া কামেলে পরিণত হয়েছে। এগুলো ইতিহাস আমাদের সবারই জানা, এগুলো নিয়ে বিভিন্ন সময় আলোচনা হয়, কথা হয়। আজকে আমি বিশেষ করে যার ওফাত দিবস স্মরণে আমরা এখানে সমাগত হয়েছি, যে মহান হাস্তি, উনি কত উচ্চ মার্গীয় একজন ব্যক্তিত্ব ছিলেন, কত উচ্চ স্তরের একজন ইনসানে কামেল ছিলেন, কত উচ্চ স্তরের একজন ওলিয়া কামেল ছিলেন, এটা আমরা অনেকে হয়তো জানি না। যারা আমিরে মুন্তাজেম আলহাজ শাহ সুফি সৈয়দ মনিরুল হক মাইজভান্ডারীকে জীবদ্দশায় জাহিরিভাবে দেখার সৌভাগ্য হয়েছে, আপনারা সত্যি আসলে ভাগ্যবান।
উপস্থিত হতে পেরেছি এবং আপনারা উপস্থিত হতে পেরেছেন। যারা হবে রব্বুল আলামিনের পাকের মধ্যে অসংখ্য নিয়ামতের মধ্যে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আপনারা কিছুক্ষণ আল্লাহর ওলি কেরামের মাহফিলের বসা মানে ইমানকে তাজা করা।
दरद मौला हाज़िर भिखारी, আপনি হো পাপীর কান্ডারি, আপনি হো মুক্তির নবী সালাম में है तो सारे जहां मुश्किल कुशाए आजिज़ी मौला मेरे फरियाद सुनो। रहनुमा के वास्ते या इलाही सबको टाले दर्दमंद हो कबूल हजरत मुनिरुल हक माइजভান্ডারী रहनुमा के वास्ते। মৌলাই করিম আজকের সমস্ত ইন্তজামকে আসলাম মাইজভান্ডারীর দরবারে পাকে কবুল আর মঞ্জুর করে রব্বুল আলামিন। মৌলাই করিম খোলাফায়ে গাউসুল_আজম মাইজভান্ডারী, দরবারে গাউসুল_আজম মাইজভান্ডারী, আওলাদে গাউসুল_আজম মাইজভান্ডারী, মুহিব্বানে গাউসুল_আজম মাইজভান্ডারী, আশিকানে গাউসুল_আজম মাইজভান্ডারী, মুরিদানে গাউসুল_আজম মাইজভান্ডারী, প্রত্যেকের নামে নামে দরবারে দরবারে কবুল আর মঞ্জুর করে রব্বুল আলামিন। ওরা আমাদের প্রত্যেকের উপস্থিতি হাজিরাকে আপনার আলিশান দরবারে কবুল আর মঞ্জুর করে রব্বুল আলামিন। বিজুদি সুবহান রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। ওয়ালহামদুলিল্লাহ।